বন্ধুরা, আজ হচ্ছে 2রা মে, যেদিনকে আমার ডেলিভারির জন্য আমি নার্সিংহোমে যাচ্ছিলাম। দেখো, আমার মা আর আমার বর আমাকে নার্সিংহোমে নিয়ে যাচ্ছে। আর এটা তারকেশ্বরের দিকে বলে, সেই জন্য আগে আমি ভোলে বাবার মন্দির দর্শন করেই তারপরেই গেছিলাম। তোমরা বুঝতে পারছো, তারকেশ্বর। তারকেশ্বরে আমি মা বাবাকে দর্শন করে তার আশীর্বাদ নিয়ে আমি নার্সিংহোমের দিকে যাই। তোমরা দেখতে থাকো। তোমরা যারা যারা তারকেশ্বরে এসেছো, বাবাকে পুজো দিতে এসেছো, অবশ্যই এখানে এসে দেখেছো যে এখানে প্রচুর আচার বিক্রি হয়, যেটা আমার খেতে খুবই ভালো লাগে এবং বর আমাকে এনে দিত, আমি খেতাম। দেখো, নার্সিংহোমে চলে এসেছি। তারপরে দেখো, নার্সিংহোমে যত ফর্মালিটিস আছে অ্যাডমিট হওয়ার জন্য, সেগুলো আমার বর আমার পাপা মিলে করে নিচ্ছে। আর এদিকে আমি আমার মা বসে আছি, মনে প্রচুর টেনশান। দেখো, এখানে আয়া দিদিরা আমার চুল বেঁধে দিচ্ছে। আমার ওটি 2রা মের 1:30টার সময় হয়েছিল। আর দেখো, আমার ওটি কমপ্লিট হয়ে গেছে। তার আগে আমি যে কেবিনে ছিলাম সেই কেবিনের ভিডিও তোমাদের দেখাচ্ছি।
হেড না টেল, তাই তো? হেডে ছেলে। তুমি বলো, হেড না টেল? হেড। তুমি দাদা হেড। দিদি ভাই হেড না টেল? টেল। আমি হেড।
হেড।
তুমি হয়ে গেছে তোমার।
দেখো, জাস্ট একটা খেলা হলো। আর যেটা আমি বলেছিলাম আমার মেয়ে হবে, আমার মেয়েই হয়েছে। আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি। আর আমার পরিবারেরও সবাই হ্যাপি, আর আমার বর তো প্রচুর হ্যাপি। দেখো, আমার মেয়েকে সবাই মিলে পেয়ে খুবই আনন্দ পাচ্ছে। দেখো, আমার ছুটি হয়ে গেছে, বাড়ি যাওয়ার পথে আমার মা, পাপা, ভাই, আমার বর রয়েছে। ভাই তার ভাগ্নিকে কোলে নিয়ে আছে। সবাই খুবই আনন্দে আছি। আর বাড়ি চলে এসেছি। দেখো, আমার ওই যে ছোট্ট ননদ, যাকে তোমরা সবাই দেখো, সে কত সুন্দর করে ছোট্ট বাচ্চা হয়েও কত সুন্দর করে নিখুঁতভাবে সাজিয়েছে বাড়িটাকে। এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো সত্যিই খুবই ভালো লাগে। আর আমার মেয়ে প্রথম তার বাড়িতে আসলো। খুবই ভালো লাগছে এই মাতৃত্বের স্বাদটা পেয়ে। সবাই আমাকে আশীর্বাদ করো, আমার মেয়েকে আশীর্বাদ করো, যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, ওকে ভালো করে বড় করে তুলতে পারি।